আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখবেন সবাইকে জানাই ভালোবাসা, জানাই অভিনন্দন। প্রিয় বন্ধুরা, প্যাটেলসের অসম্ভব কিছু ডিজাইন ঢুকছে যেগুলো একবারে না দেখালে নয়। প্রত্যেকটা ডিজাইন মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। স্যালোয়ারটা দেখেন খুব সুন্দর। প্রত্যেকটা ড্রেসে কালার পাবেন চারটা করে কালার, এক দুই তিন, আর একটা কালার আপনাদেরকে খুলে দেখাইছি। টোটাল চারটা করে কালার পাবেন। খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির এই প্যাটেলসের ড্রেসগুলা আমাদের কাছ থেকে কিন্তু আপনারা নিতে পারেন। Ms Fashion House সবসময় বেস্ট কালেকশনগুলো দেওয়ার চেষ্টা করে আপনাদেরকে সর্বদা। দেখেন স্যালোয়ারটা খুবই সুন্দর, জাস্ট কালারগুলো এক দুই তিন চারটা কালার আর কি। আর একটা কালার আপনাদেরকে খুলে দেখানো হয়েছে। প্রিমিয়াম কোয়ালিটির এই ড্রেসগুলো মাশাআল্লাহ। এই যে দেখেন নতুন প্রিন্টের, নতুন ধারায়, নতুন ডিজাইনে খুবই সুন্দর আনকমন একটা প্রোডাক্ট। স্যালোয়ারটা কিন্তু প্রিন্টের ভিতরে পাচ্ছেন, ভদ্র ডিজাইন। এটা হচ্ছে ওড়নাটা মাশাআল্লাহ। কালারগুলো যদি দেখাই, এক দুই তিন, টোটাল চারটা কালার অ্যাভেলেবেল পাবেন। দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারতেছেন সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা আপনার জেলা শহরে, অথবা আপনি চাইলে হোম ডেলিভারিও নিতে পারতেছেন। খুব সুন্দর সুন্দর ডিজাইনগুলো, কালারগুলা এক দুই তিন, টোটাল চারটা কালার। এই যে দেখেন বাটিক ডিজাইনের ভিতরে নতুন একটা ড্রেস আসছে। এখনকার বাটিক ডিজাইনের প্রিন্ট ড্রেসগুলো কিন্তু খুব সুন্দর হচ্ছে, ঠিক আছে? বর্তমান সময়ের সবচাইতে মোস্ট ডিমান্ডিং প্রোডাক্ট। কালারগুলো যদি দেখাই, এক দুই তিন চার, টোটাল চারটা কালার এরকম পেয়ে যাবেন, একদম অ্যাভেলেবেল। সফট কাপড়ের ভিতরে পাচ্ছেন, একদম সফট কাপড়ের ভিতরে কিন্তু এই প্রোডাক্টগুলো পাচ্ছেন। এই যে আরও একটা ডিজাইন, এগুলো কিন্তু একটা কথা বলে রাখি, এগুলো কিন্তু একদম ফ্রি সাইজ এবং কাপড় কোয়ালিটি আমরা একটু ভিন্ন রকম করি। আপনারা জানেন যে Ms Fashion House অন্যদের মতো না। Ms Fashion House সবসময় বেস্ট কোয়ালিটিটা মেনটেন করার চেষ্টা করে, যার কারণে আপনাদের এত ভালোবাসা আমরা কুড়াই যে আমাদের দুই টাকা লাভ কম বেশি এটা না, আমরা সবসময় চেষ্টা করি ভালো কোয়ালিটিটা আপনাদেরকে প্রেজেন্ট করার জন্য। এই দেখেন, এই যে আর একটা ড্রেসের ওড়না, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমরা একটা ড্রেস করার আগে চল্লিশ বার চিন্তা করে নি যে আসলে এটা কোয়ালিটি আমার কাস্টমার পছন্দ করবে কিনা। দেখেন প্রত্যেকটা ড্রেস ডিজাইন থেকে শুরু করে কাপড় সবকিছু ইনশাল্লাহ রুচিশীল মানুষদের জন্য। এই যে দেখেন, এই যে আরো একটা ডিজাইন, ওড়নাটাও খুবই সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটির একটা ওড়না পাচ্ছেন। সালোয়ার থাকতেছে প্রিন্টের ভিতরে। আর এটা হচ্ছে তিনটা ড্রেস, খুব সুন্দর, এক দুই তিন, ব্ল্যাকের ভিতরে তিনটা তিন রকম। এরপরে এই যে আরো একটা ডিজাইন, মাশাআল্লাহ, এটা হচ্ছে চন্ডির ভিতরে। কালার কন্ট্রাস্টটা দাও, কালার কন্ট্রাস্ট হচ্ছে এক দুই তিন, টোটাল চারটা কালার। একটা ড্রেসে চারটা কালার থাকবে, আপনার চারটা কালার অনুযায়ী কিন্তু নিতে হবে। এই যে আরো একটা ডিজাইন দেখেন, মাশাআল্লাহ, এটার ওড়নাটা সেরা। ওড়না কিন্তু খুব সুন্দরভাবে চন্ডি করা আছে, সালোয়ারটাও চন্ডি করা। এইটা ফুটবো, এটা যখন বানাবে হেভি সুন্দর লাগবে।
এক দুই তিন, টোটাল চারটা কালার দেখেন, এখানেও কিন্তু চারটা কালার অ্যাভেলেবেল পাবেন। এরপরে যে আরও একটা ডিজাইন, একদম নতুন ধারায় নতুন নতুন ডিজাইনগুলো কিন্তু আমরা এই সপ্তাহের ডিজাইন নামাইছি। জাস্ট আপনাদের পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ সিমতে পাঠিয়ে দেবেন। কালারগুলো দেখেন, শুধু কালারগুলো মাশাআল্লাহ খুব সুন্দর, পছন্দ হওয়ার মতো কালেকশন, যেটা আমরা আপনাদেরকে ইনশাল্লাহ দিচ্ছি। Ms Fashion House সবসময় চেষ্টা করে ভালো কিছু দেওয়ার জন্য, ইনশাল্লাহ ভালো কিছু হবে আরো সামনে, আপনাদের সাপোর্ট কামনা করতেছি। দেখেন এক দুই তিন, টোটাল চারটা কালার, চারটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। এছাড়া অসংখ্য ডিজাইন আমাদের কাছে আরো স্টকে আছে এবং প্রতি সপ্তাহে নতুন নতুন ড্রেসগুলা আপনারা আমাদের YouTube channel M S fashion হাউসে পেয়ে যাবেন। অবশ্যই আমাদের পাশে থাকবেন, সাথে থাকবেন। যারা তরুণ উদ্যোক্তা আছেন তাদের উদ্দেশ্যে বলি, আপনাদের শুধু এই প্রোডাক্ট আছে আমাদের তা না, বেক্সি বাটিক থেকে শুরু করে ন্যাচারাল বাটিক সব ধরনের কালেকশন আছে। এরপরে এই বাটিকগুলো দেখেন, এগুলো হচ্ছে আপনার প্যাটেলসের ড্রেস। আরও অসংখ্য ডিজাইন যেগুলো আমরা আসলে ভিডিওতে দেখালাম না, আরও অসংখ্য ডিজাইন। ওই যে দেখেন, ওই যে একটা ডিজাইন, এই যে একটা ডিজাইন, এগুলো সব নতুন নতুন ডিজাইন। এইসব দিয়ে কিন্তু আমাদের শোরুমটা সাজানো হচ্ছে। আপনি যদি একজন তরুণ উদ্যোক্তা হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনি আমাদের শোরুমে আসবেন, আপনার পছন্দের ড্রেসগুলো কিন্তু নিয়ে আমাদের শোরুমে সাজানো আছে। তো ঠিক আছে, আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো লাইভে। ততক্ষণ সব ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, শুভ হোক আপনাদের আগামী পথ চলা।